হঠাৎ করেই বাংলাদেশের জন্য একটা বিরাট সুখবর। আমাদের আওয়ামী রাষ্ট্রপতি মুজিব সৈনিক শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে সরকার নড়েচড়ে বসেছে, জরুরি সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের তাৎপর্য অনেক। সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। এটার তাৎপর্য কি? সোজা সাপটা কথা, রাষ্ট্রপতিকে সরানো হচ্ছে। রাষ্ট্রপতিকে ছবি সরানো মানে রাষ্ট্রপতিকে সরানোর পূর্বের ধাপ, এর মানে তাকে রাখা হচ্ছে না। কাগজে কলমে হোক, যেভাবে হোক, তিনি রাষ্ট্রপতি থাকলে তার ছবি কেন সরানো হবে? এখানে আরো একটা প্রশ্ন আসে যে তাকে সরানোর আগে তার ছবি সরানো কেন? এটা একটা মজার বিষয়। এখানে রিয়াকশন দেখা হচ্ছে যে কি হয়, তাকে সরানো হবে, একটু আলামত দিয়ে দেওয়া হলো, ইঙ্গিত দিয়ে দেওয়া হলো। এখন বিষয়টা কি হয়, মানুষ কিভাবে দেখে, বা এটার পক্ষে একটা জনমত তৈরি হোক। মানে সরকার রাষ্ট্রপতিকে সরালে এখানে বিএনপির আপত্তি আছে ডেফিনেটলি, কারণ চুপ্পু তো বিএনপিরও আব্বা, সাংবিধানিক সংকট তৈরি হবে এরকম কথাবার্তা আছে না? বিএনপি বলেছে, বা বিএনপিকেই তো চুপ্পুকে এতদিন ঠেকিয়ে রেখেছে। চুপ্পু তো গত ডিসেম্বরের আগেই বিদায় নেয়। আসিফ নজরুল এবং নাহিদ ইসলাম প্রধান বিচারপতির সাথে বৈঠকও করেছেন যে কি করা যায়, কিভাবে সরানো যায়, কাকে রাষ্ট্রপতি বানানো যায়। কিন্তু বিএনপি ভেটো দিয়ে চুপ্পু আব্বাকে ধরে রেখেছে, বিএনপির চুপ্পু আব্বাকে ধরে রেখেছে। তো এজন্যে বিএনপির আপত্তি আছে। যদিও এই সরকার তো এখন পুরোটাই বিএনপির কোলে উঠে বসেছে, সেই জায়গায় সরকারের মধ্যে বিভিন্ন ধারা আছে, গ্রুপ আছে, এটা একটা গ্রুপের কাজ হতে পারে। এখানে চুপ্পুকে কোন যুক্তিতে সরাবে, এই যুক্তি তৈরি করার অংশ হিসাবে আগে ছবি সরানোর প্রক্রিয়া, সব মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ, এতে জনগণ স্পষ্ট বুঝে গেছে। যেমন আমরা এই ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি, আপনার জনগণকে এই বক্তব্য শোনার সুযোগ করে দেন, শেয়ার করে, কি যে চুপ্পুকে সরানো হবে, চুপ্পু আউট। এখন সবাই আলহামদুলিল্লাহ বলছে, খুশি বলছে, সবাই বলছে তাড়াতাড়ি সরান, তাড়াতাড়ি সরান, এখনো লাথি দেন, ওকে ধরতে হবে, সরালে হবে না, ও যেন পালাতে না পারে, গ্রেপ্তার করতে হবে, ও মুজিব সৈনিক, ও শেখ হাসিনার সাথে কি গোপন কথা বলেছে সব বের করতে হবে, তদন্ত করে। একটা জনমত তৈরি হয়েছে। সরকার বলতে পারবে যে এই যে জনগণ তো এর গ্রেপ্তারই চায়, সরানো তো আছেই, এর গ্রেপ্তার চায়, তো জনগণ চায়, এই জন্য আমরা এটা করেছি। তো জনগণের জনমতটা বর্তমানে রাজনীতির আসল ব্যাটেলফিল্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব। তো ওই জায়গায় যাতে সুন্দরভাবে একটা হাইপ তৈরি হয়, এই জন্য আগে ছবি সরানোর নির্দেশ, এরপরে আসবে রাষ্ট্রপতিকে নিজেকে সরানোর নির্দেশ। নিজেকে শুধু সরালে হবে? এস আলমের এই কর্মচারী, এস আলম গ্রুপ বাংলাদেশ ধ্বংস করেছে, হাসিনার কেশিয়ার ছিল, নানান অভিযোগে এই চুপ্পুকে গ্রেপ্তার করতে হবে।
হ্যাঁ, রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতির মর্যাদা নিয়েই তিনি ডিভিশন পাবেন বা গ্রেপ্তার হবেন, কিন্তু তাকে গ্রেপ্তার করা উচিত বলে আমরা মনে করি। দর্শক, খবর, বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, দূতাবাস, হাইকমিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর মৌখিক নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র। এই মৌখিক নির্দেশনারও তাৎপর্য হচ্ছে, রাষ্ট্রপতিকে সরানোর আগে লিখিতভাবে তো আর তার ছবি সরানোর নির্দেশ দেওয়া যায় না। এই জন্য ছবি সরানোর লিখিত নির্দেশ দিতে হলে আগে রাষ্ট্রপতিকে সরাতে হয়, এজন্যে মৌখিক নির্দেশনা। সূত্র জানায়, বিশ্বের ৮০টি মিশনের ভেতর ৭০টি মিশন থেকে ছবি সরানো হয়েছিল। অবশিষ্ট মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, এ ছবি রাখা বা না রাখার কোনো নির্দেশনা ছিল না আগে থেকে। বিষয়টি ক্যাবিনেট ডিভিশন ভালো বলতে পারবে। বিদেশে থাকা বাংলাদেশি কয়েকটি মিশন জানিয়েছে, গত পরশু সন্ধ্যায় নির্দেশনা পেয়েছেন তারা। ছবি সরানোর বিষয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেল না দিলেও টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে এই নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার গুঞ্জন হেসে উড়িয়ে দিয়েছে সূত্রটি। মানে এটা বলবে না। আর যে সূত্র ছবি সরানোর বিষয়ে কথা বলছে, তারা তো রাষ্ট্রপতিকে সরানোর বিষয়টা অবগত থাকার কথা নয়। তবে টুডে আর টুমোরো, আমি যে কথাটা বলি, রাষ্ট্রপতিকে সরাতে হবে, এটা একটা অনিবার্য বাস্তবতা ছিল। কারণ বাংলাদেশে একটা নতুন পার্লামেন্ট গঠিত হবে, সে পার্লামেন্টে ভাষণ দেবেন এই রাষ্ট্রপতি, এবং সবাই এই চুপ্পুকে মহামান্য রাষ্ট্রপতি বলে তার বক্তব্যের উপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন করবে, এটা বিপ্লবের সাথে একদম যায় না। এই জন্যে এই চুপ্পুকে সরানো এটা একদম অনিবার্য ছিল। আমি যে কথাটা নানান আলোচনায় দুই দিন যাবৎ বলছি যে বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে, যেটা গণ অধিকার পরিষদের সাবেক আহ্বায়ক রেজা কিবরিয়া বলেছিলেন, বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে। আমি এটা ডিটেলস আলোচনা করেছি। সেই বিপ্লবে পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান, ইলিয়াস, আপ বাংলাদেশ, আরও নানান গোষ্ঠী ভূমিকা রাখবে এবং জামাত শিবিরও সেই বিপ্লবে সহায়তা করবে, সরাসরি না হলেও। সেখানে নতুন সংবিধান প্রণয়ন বা এই সংবিধান বাতিলের একটা বিষয় থাকবে। তো এই জায়গায় রাষ্ট্রপতিকে সরানো ওই বিপ্লবের অন্যতম একটা এজেন্ডা হবে। যেমন আরেকটি বিপ্লব যদি হয়, যে কথাটা আমরা বলেছি, আলাদা আলোচনা করেছি, শুনবেন, সেই বিপ্লব সফল করতে রাষ্ট্রপতিকে সবার আগে লাথি দিতে হবে, চুপ্পুকে সবার আগে সরাতে হবে, এটা তো সিম্পল হিসাব। তো এই জায়গায় প্রসঙ্গত 5 আগস্টের পর যখন 8 আগস্ট নতুন সরকার দায়িত্বে আসে, তখন বড় মিশনগুলো আগেই সরিয়েছিল রাষ্ট্রপতির ছবি। কয়েকটি মিশন না সরানোর কারণ মৌখিক নির্দেশনা দেওয়া হয়। খুব সহজভাবে বিষয়টা উপস্থাপন করা হয়েছে গণমাধ্যমে, কিন্তু না, ভিতরে অন্দরমহলের খবর যারা রাখেন, বিশেষ করে পিনাকী ভট্টাচার্য রিলেটেড যে গ্রুপটা, তারা এটাকে রাষ্ট্রপতিকে সরানোর প্রক্রিয়া হিসাবেই ব্যাখ্যা করছেন এবং আমিও বিশ্বাস করি এই রাষ্ট্রপতিকে সরানো হবেই, এটা মাস্ট। শুধু সরালে হবে না, সরালে হবে না, তা গ্রেপ্তার করতে হবে। ওদিকে এনসিপির ছেলেরা নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে এক প্রকার মাঠে নেমে গিয়েছে। সেই জায়গায় চুপ্পু তো এমনিতেই থাকতে পারে না। আবার কেউ কেউ বলছেন, যেমন সাংবাদিক ইলিয়াস বলেছেন, এবার চুপ্পুকে জয় বাংলা করা হচ্ছে, এরপরে ধরা হবে ওয়াকারকে, এর মানে সংস্কার হবেই। তাহলে এই বিষয়টা স্বাভাবিক না। সাংবাদিক ইলিয়াসের যে বক্তব্য বা পিনাকির যে গ্রুপটা আছে তাদের যে এক্সপ্রেশন এই রাষ্ট্রপতির এই বিষয়টার পর, সেটা থেকে স্পষ্ট বোঝা যায় রাষ্ট্রপতিকে সরানো হবে, এরপরে ক্যান্টনমেন্টে হাত দেওয়া হতে পারে। তবে ক্যান্টনমেন্টে হাত দেওয়াটা it would be very difficult. তবে ওই যেটা বলছি যে আরেকটা বিপ্লব বাংলাদেশে হবে, আরেকটা বিপ্লব লাগবে, সে বিপ্লবের ফলে বাংলাদেশে একটা বড় পরিবর্তন আসবে। কিন্তু স্বাভাবিকভাবে বিএনপি অনেক কিছুই হতে দিবে না এবং ওয়াকারও অনেক কিছুই করবে না, এবং ক্যান্টনমেন্টে হাত দেয়া বা এই বিষয়েও এটাও যে একদম অমূলক না, এটা কঠিন হলেও বিপ্লবের মাধ্যমে হলো যে হবে, তার প্রমাণ হাসনাত সার্জিস সেনাবাহিনী ডিজিএফআইয়ের বিরুদ্ধে কথা বলছেন, ডিজিএফআই বিল্ডিং এর ইট খুলে আনার কথা বলছেন, আবার পিনাকি ইলিয়াস গং এরা তো আছেই। অতএব দর্শক, বাংলাদেশে বড় কিছু ঘটতে যাচ্ছে, এটা স্পষ্ট।